সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলে গিয়েছেন, সবাই ইসলাম ধর্মের ওপরেই জন্মগ্রহণ করে। এই জন্য আমাদেরকে যখনই আমরা কোনো বিধর্মীর সামনে, কোনো ইহুদির সামনে, কোনো খ্রিস্টানের সামনে ইসলামকে উপস্থাপন করতে যাই, তারা কিন্তু বলে না যে এটা আমাদের ভালো লাগে না। তারা এমনভাবে কর্ণপাত করে, এমনভাবে ইসলামী দায়ীদের কথা তারা শ্রবণ করে, তারা এটা বোঝায় এই ইসলামটা তাদের কাছে অনেক পরিচিত পরিচিত মনে হয়। কথা বলেন ঠিক কিনা? এটা কেন পরিচিত মনে হয়? আমরা যে এখানে যারা আছি, সারা বিশ্বের মানুষ যারা দুনিয়াতে এখন অবস্থান করছি, আমরা একটা ইসলামিক কনফারেন্সে আমরা একত্রিত হয়েছিলাম, আমরা একটা সম্মেলনে এক জায়গায় হয়েছিলাম। সেখানে ইহুদিরাও ছিল, খ্রিস্টানরাও ছিল, মুসলমানরাও ছিল। মোট কথা, আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত রুহ, যত মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, প্রত্যেকটা মানুষের আত্মা ওই রুহের জগতে ছিল। কিসের জগতে ছিল বলেন? রুহের জগতে ছিল। রুহের জগতে থাকার পরে সেখানে যে সম্মেলনটা হয়েছিল, ওই সম্মেলনের প্রধান আলোচক ছিলেন স্বয়ং আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, ও হে আত্মারা, ও হে মানব জাতির আত্মা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা। সেদিন রুহের জগতে আমরা সবাই বলেছিলাম, আল্লাহ, আপনি আমাদের রব, আপনি ছাড়া আর কোনো রব নাই। তাহলে আপনারা বলুন, রুহের জগতে আমরা কার সাথে পরিচয় হয়ে আসছি? আল্লাহর সাথে পরিচিত হয়ে আসছি। এই জন্য যে যে ধর্মেরই হোক না কেন, এই ধর্মের দাওয়াত পাওয়ার সাথে সাথে এই ধর্মটা তার কাছে পরিচিত পরিচিত মনে হয়। বলেন সুবহানাল্লাহ। যখনই আমরা কবরে যাই, কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন করা হয়, মান রব্বুকা, ওই রবের সম্পর্কে। যেই রবের পরিচয় দেওয়া হয়েছিল রুহের জগতে, ওই রবের ব্যাপারেই প্রশ্ন করা হয় কবরের ভেতরে। তার মানে আল্লাহ আমাদেরকে রুহের জগতে পরিচয় করে দিয়েছিলেন। এই জন্য বিধর্মীদের কাছে ইসলামটা এত পরিচিত মনে